এটা ওভারলোড হচ্ছে, তো বিআরটিএ ডাব্লিউটিএ সবাই দেখতেছে, ওনারা দেখে শুনে করতেছে। ওনাদের আবার নির্দিষ্ট একটা মাসোয়ারা আছে, তুমি বুঝো না হয়তো। ওনারা প্রতি লঞ্চে
যারা যারা লঞ্চে ব্যাগ রেখে নামাজ পড়তে গেছে সবাই অতি দ্রুত লঞ্চের নিকট চলে আসেন।
উনি কে এখন কতজন গেছে?
এই যে এখন 400 যাত্রী হয়েছে,
এখানে তো প্রায় 500 যাত্রী আছে।
আমরা যদি 300 যাত্রী গণি দিতে থাকবো লঞ্চ থাকতো না। 300 গণিত, 200 গণিত ম্যাজিস্ট্রেট
মিস্ত্রি এখানে আসি করে গেছে, মিস্ত্রি কি বলে গেছে? এখানে ঈদে কি করতেছে, ঈদে কি যেতে পারে এরকম নাকি ঈদে যাওয়ার সুযোগ আছে এরকম?
মানে ঈদে ওভারলোড নেওয়ার সুযোগ আছে না,
আছে না, কোনো তো ইয়ে আছে, আর কোনো ইয়ে আছে, যাওয়ার কোনো ওই আছে। দেখেন
মানে এই ধারণ ক্ষমতার বাইরেও যেতে পারবে, সুযোগ আছে।
ধারণ ক্ষমতার বাইরে না, আর কোনো কিছু থাকলে নাম যায়। যাত্রী এসে বসে দিয়েছে, যাত্রী যাবো না।
সেটা প্রশাসন ব্যবস্থা করবে।
হ্যাঁ, প্রশাসন তো ব্যবস্থা করে,
লঞ্চ লাগলে লঞ্চ প্রশাসন ব্যবস্থা করবে, ঈদ পর্যন্ত ওদেরকে পৌঁছে দিবে।
ব্যবস্থা করে না, ঠিক আছে, প্রশাসন ব্যবস্থা করে, যাত্রী আমরা দিব, প্রশাসন ব্যবস্থা করে, যানবাহনের ব্যবস্থা করে।
বাট ওভার যাত্রী করে রিস্ক নিয়ে জীবনে ঝুঁকি নিয়ে তাদের সুযোগ আছে।
ম্যাজিস্ট্রেট তো বলছে আপনাদের গেটটা বন্ধ করে রাখার জন্য, যাতে কেউ ঢুকতে না পারে।
গেট বন্ধ, আমি বলি গেট বন্ধ ছিল, বাট এখন যাত্রী যদি ঠেলাঠেলি করে, সেখান থেকে যদি যাত্রী যদি আমরা ধাক্কাধাক্কি করি, সেক্ষেত্রে আপনি বলবেন যে যাত্রীদের কেন আপনারা হয়রানি করতেছেন, সেক্ষেত্রে আমরা কি করবো বলেন? আমাদের কি করণীয় আপনারা সেটা আপনারা বলেন।
এটা যাচ্ছে ভোলা।
জি।
কি অবস্থা? কত করে নিছে?
লঞ্চে কথা আমার আগে কাজ করতে দেন না ডিস্টার্ব করবেন?
পার লঞ্চে কত টাকা করে নিছে? না আপনি কত টাকা নিছেন?
আমারে কাজ করতে দিবেন না ডিস্টার্ব করবেন?
ডিস্টার্ব না, আমার প্রশ্ন হচ্ছে পার লঞ্চে কত টাকা করে নিছে?
কাজ করতে দিবেন না ডিস্টার্ব করবেন? আমার কাজ শেষ করে তারপরে কথা বলবেন।
জি জি,
আমরা কাজ আপনি কি আমার ইঙ্গিতটা বুঝেন?
উনি কি বলছেন?
আমি মাস্টারে বলতেছি আপনি ব্যাগে যান, ব্যাগে যান। আমি আওয়াজ দিলে মাস্টারের কানে যাবে না, এটা ভিতরে ক্লাস আছে।
হ্যাঁ, কোথায় যাবে?
ওনারা ইঙ্গিত দিতেছে আপনি ব্যাগে যান, আপনি বুঝেন নাই?
এটা চলে যাওয়ার জন্য, অতিরিক্ত যাত্রী চলে যাওয়ার জন্য,
হ্যাঁ, এটাই বলতেছি, আপনি বুঝেন নাই?
যদি এখন এই যে অতিরিক্ত
অতিরিক্ত যাত্রী চলে যাওয়ার জন্য।
অতিরিক্ত না কি করবেন আপনি?
যাত্রী নিচ্ছে,
নামাইতে পারবেন?
হ্যাঁ, আমার
যাত্রী নামাইতে বলবেন?
এটা দায়িত্ব তো আপনার,
দায়িত্ব না, দায়িত্ব না না।
তাহলে আমরা কি করব?
আপনি টিএ না?
আমরা কি করব সেটা বলেন।
উনি কি আপনার সিনিয়র?
হ্যাঁ, আমার সিনিয়র।
তো আপনি টিএ না?
আমরা কি করতেছি?
হ্যাঁ, মানে আপনাদের দায়িত্বটা কি?
আমরা কি করতেছি? কি করতেছি? আমরা এখানে ঘুমাইতেছি?
কি করতেছেন আপনি?
কি করতেছি?
উনি বলো কি বলেন, ভিডিওতে কি করতেছেন আপনি বলেন তো।
হ্যাঁ, কি করতেছি আপনি বলেন? আমরা এখানে কি করতেছি?
আপনি এটা ছেড়ে দেন,
বলেন।
হ্যাঁ বলেন, আমরা এখানে করতেছি কি?
মানে আপনার দায়িত্বটা কি? মানে আপনার দায়িত্বটা কি এখানে?
আমরা কি করতেছি সেটা বলেন আপনি, তারপরে তর্কে আসেন না।
আমার প্রশ্ন আপনার দায়িত্বটা কি?
আপনার এখানে দায়িত্বটা কি?
আপনাকে আগে বলতে হবে আমার দায়িত্ব কি, আগে আমরা কি
আপনার দায়িত্বটা কি এখানে বলেন,
আপনার পরিচয় কি? আপনার পরিচয়টা কি?
করতেছি সেটা বলেন। আমি ট্রাফিক সুপারভাইজার, বলেন এখানকার।
কোথায়? বিএডব্লিউটিএ।
হ্যাঁ ঠিক আছে।
আপনার দায়িত্বটা কি তাহলে বলেন তো একটু।
হ্যাঁ, আমার দায়িত্ব কি? লঞ্চে ওভার যদি না হয় ছেড়ে দেওয়া। এখন যাত্রী, আমার কথা শোনেন, যাত্রী হয়েছে না, যাত্রীকে নামানোর ক্ষমতা আমার আছে।
ওভার যদি না হয়, হ্যাঁ বলেন। হ্যাঁ, আপনি একটু সাউন্ডলেস করে কথা বলেন প্লিজ, প্লিজ সাউন্ডলেস করে কথা বলেন।
আমি let me finish, আমাকে বলতে দেন।
বলো।
উনি তো অযথা ডিস্টার্ব করতেছে, আমার তো লঞ্চ চাপিয়ে দিতেছে না, লঞ্চ তো চাপিয়ে দিতেছে না।
কি ডিস্টার্ব করলেন আপনাকে? ডিস্টার্ব করলেন আপনি? আপনি কত টাকা নিছেন ভাই? আপনি কত টাকা নিছেন এখান থেকে?
ভাই।
লোক উঠবো না, জাহাজও যাইবো না। ও স্যার, লোক উঠবো না, জাহাজও যাইবো না। যাইবো না, যাইবো না, জাহাজ যাইবো না।
ওই সাইডে যা, ওই সাইডে যা, ওই সাইডে যা। এগুলো কি দেখো? সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখো? ওই সাইডে যা। 200 ধারণ ক্ষমতা সুকান্ত বাবু সিটাকি, সেখানে আপনার নেতৃত্বে 700
200 ধারণ ক্ষমতা 200।
200
200।
আমার নেতৃত্ব আপনাদের
সে আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আপনি যাত্রী ওঠার পরে আপনি চলে যাওয়ার জন্য একটা সহযোগিতা করতেছেন,
ম্যাজিস্ট্রেট
আমি মাইকিং করা লসটাকে বের করে দিচ্ছি।
আপনি বারবার তাকে।
সহযোগিতা না, এটা না না আপনার সহযোগিতা না,
যাতে তো নামান 700 লোক রাত্রে তো নামান নাই।
এবং এখানে স্থানীয় অনেকের ইয়ে হচ্ছে যে আপনারা এদের কাছ
সহযোগিতা না।
আপনাকে সহযোগিতা বিএডব্লিউটিএ সহযোগিতা,
থেকে একটা মানে টাকা পয়সা লেনদেন করে তাদেরকে এ ধরনের কাজে
এটা কি
বিএডব্লিউটিএ সহযোগিতা,
সহযোগিতা করেন।
আপনি কি দেখছেন?
হ্যাঁ,
এটা অভিযোগ আছে, ওরা বলছে।
এটা কি আপনি দেখছেন? অভিযোগ আছে, কে যে অভিযোগ প্রমাণ করেন, আপনি অভিযোগ প্রমাণ করেন যে আমাদের কে উৎকেশ গ্রহণ করে।
হ্যাঁ, ওরা বলতেছে যে আমরা ফ্রি এত লোক যাতে নি না, বিএডব্লিউটিসির কথা বলেনি।
না না না, এটা আপনি ভুল বলবেন।
এটা
কোনো আমাদের সাথে কোনো কথাবার্তা হয় না। এখানে আপনি জানেন যে আমাদের উপকূল এলাকার জন্য চলাচলের জন্য 6টি আমাদের সিটে রাখা আছে এবং যাত্রী আছে শত শত যাত্রী। সেক্ষেত্রে আমরা এই 6টি সিট রাখ দিয়ে সমস্ত যাত্রী পারাপার করি। হ্যাঁ, সেক্ষেত্রে যাত্রী অনেক সময় বেশি হতে পারে, আবার কোনোটা কম নেয়, এইভাবেই পরিচালনা করতেছে। অতিরিক্ত গরমের কারণে নিচে যাত্রী বসতে পারে না, এই যাত্রী উপর উঠে গেছে, যার কারণে এগুলো না, এই যে না অবর যাত্রী যাওয়ার সুযোগ নাই, অবর যাওয়ার যারা যাত্রীর সুযোগ নাই, তার ধারণ ক্ষমতার মধ্যে সে যাবে, ধারণ ক্ষমতা আসবে।
ওভার যাত্রী যাওয়ার কোনো সুযোগ আছে কিনা? তাহলে এখন যেটা গেল এটা কিভাবে গেল?
এটা গেছে, এটা হলো আপনার আপনার অতিরিক্ত গরমের কারণে যাত্রী উপর উঠেছে, তার কারণে আপনার বেশি যাত্রী দেখে। যদি
তো ম্যাজিস্ট্রেট সাহেব নিজে যে গণে দিল আপনাকে সহ নিয়া, এরপরে কিভাবে যে যাত্রীগুলো উঠলো এরা কি অতিরিক্ত না?
গড়ে দিছে তো ওই তারপর তারপর না তারপর যাত্রী আর উঠে না,
এরপর 30 তুলছে।
তো ভিডিও ফুটেজ আছে যে আমাদের।
ওটা না আপনি উঠতে পারে 10-20 জন উঠতে পারে।